বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আরেকটু কথা বলতে চাই বিশেষভাবে, একটু আগে যে কথাগুলো বলেছি তার একটি অংশ হিসাবে। সাতক্ষীরা জেলা একটা শান্তিগামী জেলা বলে আমি মনে করি। আদর্শ গ্রাম হিসাবে এখানে মানুষ অনেক সব ফসলাদি হয়, সম্পদ এখানে আছে, যেমন আম বলেন, কাঁঠাল বলেন, লিচু বলেন, কদবেল বলেন, আমড়া বলেন, সফেদা বলেন, এমনি বেল বলেন, ভালো ভালো ফল এখানে হয়। এবং এই ফলগুলো ঠিক মতো পরিপুক্ত হতে দেয় না এই কিছু কুচক্রী মহল, দেশের আমাদের সাতক্ষীরা জেলার লোক আছে, তারা এই সাতক্ষীরাকে এবং দেশের ভাবমূর্তি নষ্ট করার জন্য উটি বুড়ি তারাও লেগে আছে, ইচ্ছা করে এগুলো করে। এটা নিয়ে একটা ঝামেলা হচ্ছে ইদানিং। আমি এটা আমার কাছে লোক এসে বলে, নালিশ করে, অভিযোগ দেয়, সেগুলোকে আমি প্রতিবাদ করাতে। যেমন আমাদের চাম্পাবলি মোজাম চেয়ারম্যানের এলাকায় সম্পূর্ণ লোকজন আছে এবং সাতক্ষীরা জেলায় আরও অনেক আছে, সেগুলো আমি এটাই শুধু বলছি আমার আশেপাশে যেগুলো কচি আম, তার মানে জালি তার ভিতরে সে কেউ খেতে পারবে না, তাতে ফরমালিন দিয়ে পাকিয়ে এই আমগুলো পাঠায়, পাঠিয়ে নষ্ট করে। পনেরো দিনের ভিতরে আমগুলো সব শেষ, সাত ঢাকায় পাঠায়। এবং তাতে পুলিশ পালাসে যারা আছে তারা যারা পয়সা কড়ি না দেয় তারা আবার এগুলো ধরি ডলি মলি টিউনও দিয়ে এগুলো নষ্ট করে দিয়ে দেয়। মাছের পাকদা চিংড়ি ফুসিং ফুস করে জেলি দিয়ে, এরকম ধরনের অসাধু কাজ এখানে হয়। এই চাম্পাফুলির লোক বেশি এবং আমাদের আশাশুনি থানার সহ সাতক্ষীরা জেলার মধ্যে বিভিন্ন এলাকায় এগুলো হয়। কিছু পাইকগাছ তালার ভিতরে আছে, পাইকগাছার ভিতরে আছে, খুলনা একটু আমাদের বাইরে আবার আমাকে অনেক বলে এগুলো ফোন দিয়ে এই ঘটনা। এই ফলগুলো যাতে প্রতি বছর নষ্ট না হয় এবং এর জন্য যেন কোনো রকম তদারকি করা হয়, এরকম কোনো ব্যবস্থা আমাদের এখানে হয় না। এইটা নিয়ে অনেক ক্ষয় ক্ষতিগ্রস্ত হয় এই ফসলগুলো। সরকার যদি কোনো রকম আয়ত্ত নিয়ে যদি কন্ট্রোল করে যে এইগুলো যদি বিদেশে পাঠানোর ব্যবস্থা করে, তাহলে আমাদের দেশে অনেক উন্নত হবে। আরও বিভিন্ন দেশের জেলায় আছে যেগুলো, আমি আমার সাতক্ষীরা জেলার কথা বলি, মাছ এবং ফল ফুল যেগুলো আছে আমাদের দেশে। তো যাই হোক, যশোর মিলিয়ে কিছু আমাদের সাথে জড়িয়ে এই এলাকা যশোর সহ আমাদের সাতক্ষীরা অনেক উন্নয়ন হইতো আমি মনে করি, এবং দেশের সম্পদ নষ্ট যাতে না হয় এটা একটা ব্যবস্থা করা উচিত। এই আম যেভাবে নষ্ট হয় সেগুলো দেখি সহ্য করা যায় না। প্রকাশ্যে স্প্রে করে তারা এই আমগুলো ক্যারেটজাত করে এগুলো ঢাকায় পাঠায়। এর ভিতরে একদল আর একদল হিংসাহিংসি করে ধরেই দেয় করে, তো এগুলো ঠিক আছে, কিন্তু প্রশাসন তো জানে না যে কখন আম যায়, কীভাবে রাতের তিনটের সময় পাঠায়, ভোর পাঁচটায় পাঠায়, গোপালগঞ্জে পাঠাচ্ছে, এখানে গাছ করে গেছে, গতটা তিন ট্র্যাক মাল গেছে, আটকাইছে দুই ক্যারেট দুই ট্রাক, এরপরও সে আম আবার অর্থের বিনিময়ে সেটা আবার ছেড়ে দিয়েছে। এটার এগুলো তো কারে বলবো, এই প্রশাসন নষ্ট করার মূল তো যারা এখানে বড় বড় কর্মকর্তারা আছে তারা, এরা এদের ভাগ দেয়, ফোন টাকা দিয়ে দেয়। এদের নেতারা আছে, এখন বিএনপির নেতারা যা করবে সাতক্ষীরা কিছু তাই হচ্ছে। তো আমি মনে করি যেমন টিউনও আছে এলাকায়, তাকে জানালেও কাজ হচ্ছে না, ওই তাহলে কেন আমি স্প্রে হচ্ছে আমাদের এলাকার এই আমপুরি সম্পদ, এই যে আমগুলো নষ্ট করছে, তাহলে আমরা এখন কি করতে পারি? এখন আমাদের লোকজন অহরহ আমাকে মানে আর কি অভিযোগ করতেছে, আজকে সকালেও আমাকে বলছে এটা নিয়ে অনেক তর্ক বিতর্ক হয়েছে একজনের সাথে। এখানে আমাদের এখানে যারা আছে, যেমন লুৎ লুৎফার নামে একটা ছেলে, সে বলে আমি সভাপতি গঠন করেছি, সেক্রেটারি করেছি, চল্লিশ জনের গঠন করে আমরা আম ভাঙার অনুমতি অনুমতি যে আম আম ভাঙার আর হারভেস্ট করার জন্য, আম পেড়ি যাতে বিষ দিয়ে স্প্রে করে ঢাকায় পাঠানোর জন্য। সে কত বড় ভয়ঙ্কর খারাপ, মাথায় টুপি, মুখে দাঁড়িয়ে আছে এবং প্রায় লোকের আছে, এবং এতে অসাধু লোক হিন্দুদের মুসলমান মিলিয়ে এগুলো চালাচ্ছে। বলে বিএনপির লোকে তো আমাদেরকে কিছু কিছু লোকে বলছে যে তারা আমরা দেখবো, আমাদের টাকা দিও, হচ্ছেও তাই। তো যাই হোক, এরা এই যত লোক আছে এখন এদের সমস্ত এই একটা অপরাধের জন্য আর একটা দল ভারী হচ্ছে, আর একটা দল ভারী হচ্ছে, এইভাবে অপরাধ করতে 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 দেখা যায় ও খাচ্ছে তো আমি খাবো না কেন, ও অপরাধ করছে তো আমি কেন করবো না, এই করতে করতে আমাদের এখন সেই প্রভাব আমাদের নিরীহ কিছু লোকের পরে এসে পড়ছে, যারা আমরা আমের ব্যবসাও করি না, এই দুর্নীতি ব্যবসা আমরা এগুলো কোনো মাছের জেলেও ঢুকাই দিয়ে মাছের এখন নষ্ট সম্পদ নষ্ট করি না। এখন আমাদের ঘের আছে, আমরা মাছ চাষ করবো, সেটা আমাদের কেড়ে নিয়েছে এই আজিজুল চেয়ারম্যান। এ কত বড় ভয়ঙ্কর, আমলিগের সময় ছোট চেয়ারম্যান, তার আলিনা তেঁতুলিয়া বাড়ি, কয়েক হাজার কোটি টাকা রুহুল হক তাকে কাজের জন্য দিয়েছে, দিয়ে এবং ফিফটি পার্সেন্ট ভাগ করে নিয়েছে। এলাকার লোক জানে সে কত দুর্নীতিবাজ। যখন পাঁচ তারিখে যখন সমস্যা দেখা দেয়, শেখ হাসিনা চলে যায়, যাওয়ার পরে ওই আজিজুল চেয়ারম্যান তাকে সেভ করে এনে তার সন্ত্রাসী বাহিনী দিয়ে শহীদুল মোল্লা হিংস্র তাদের কিলার এবং তারা তাদেরকে অস্ত্রপাতের অভাব, এরা তাকে বডিগার্ড দেয়, তার চেয়ারম্যানের বাড়ি তাকে রেখে পরে নিরিবিলি তাকে সেভ করে দেয় কোথায় আছে সে। এই এই আজিজুল চেয়ারম্যান এ যদি এত ভালো লোক হয় তাহলে আমলিগের লোককে কেন তার বাড়িতে এনে সেভ করে এই ছোটো চেয়ারম্যানকে তারা সরাতে বাধ্য করে? এবং আমলিগের আরও লোক আছে তাদেরকে সরাইছে এবং তার আমাকে বলছে যে এই লোক এত ভয়ঙ্কর খারাপ লোক, ছোটো এই আজিজুল চেয়ারম্যান এখন বর্তমান। যাই হোক, তাহলে এই একের পর এক একটা অপরাধ করতে হাজারটা অপরাধ বেরিয়ে আসে। আমাদের এই ফলগুলো যদি আব্দুল জব্বার মণ্ডলের মতো কোনো ভদ্রলোক যদি এরকম সৎ লোক যদি আমাদের প্রত্যেকটা জেলা জেলা থাকতো বা আমাদের এলাকায় থাকতো, তাহলে আমরা অন্তত ভেজাল কাজ থেকে এই দেশের সম্পদ নষ্ট করা থেকে আমরা রক্ষা পেতাম। এরপর ওষুধই ভেজাল ওষুধ খাইলে কোনো কাজ হয় না।
প্রত্যেকটা দোকানে এক্সপায়ার ডেট এক্সপায়ার ওষুধ আছে। তারপরে আমরা তেলে ভেজাল দেয়, আর চালের আটা ওই গমের আটায় ভেজাল দেয়, অনেক কিছু ভেজাল আছে যেগুলো আমি মনে করি বলতে পারছি না, আমি লিখে নিয়ে হয়তো আগামীতে এগুলো জানাবো, ফ্রিজ আকারে এগুলো আমি সব সিরিয়ালতে জানাবো। আজকে কিছুটা বলতে চাচ্ছি, এই আমের গাছের আম পাকা আমও পাকলে তা রেখে বলে বোটা মুখ পচে যায় বলে আবার সব স্প্রে করছে। এ আর যতদিন আম পাকার পরেও এগুলো করতেছে। তো এইগুলোর যদি প্রত্যেকটা এলাকায় যদি কোনো আইনের লোক যদি প্রশাসন বাদে এদের দিলে এটা রক্ষা হবে না, এদের এটা দিতে হবে যেমন আব্দুল জব্বার মন্ডলের মতো লোক এবং সাধারণ পাবলিক যারা আছে এদের সাহস দিতে হবে এবং এদের একজন কমিটি গঠন করতে হবে। একজন যেন একজন দুর্নীতি না দুর্নীতি না করতে পারে তার পিছনে আরও পাঁচ দশজন লোক লাগিয়ে রাখতে হবে। এইরকমভাবে যদি করা হয় তাহলে আমার মনে হয় আমাদের প্রতিটা জেলায় বাংলাদেশের এই অন্তত আম ফলগুলো একটু রক্ষা হতো। আমাদের দেশের লোকে এই আমের এই বিষাক্ত আম খেলে যে কিডনি, হার্ট, চোখ, লিভার কিছুই ঠিক থাকার কথা না, কিন্তু এটা যুগ যুগ ধরে এসেছে, এর কোনো ব্যবস্থা নেই। তো এদের দেশ পরিচালনার যারা ব্যস্ত হয়ে গেছে নির্বাচন নির্বাচন করি শুধু ক্ষমতা দখল করার জন্য। তাই এই ক্ষমতা দখল করে পিছনে যারা কই যে আমরা তো দেখেছি জেনেছি কি করি আসছে তারা, না আমরা কিছুই বুঝি না জানি না, মনে এরকম মনে হয় পাগল হয়ে গেছে। একের অধিক নির্বাচন, কত হাজার কোটি টাকা খরচ হবে, এই টাকার জন্য তাদের মনে হয় নিজের ব্যক্তিগত টাকা দিয়ে করবে। আমি অনুরোধ করব নির্বাচন যেন তাড়াতাড়ি না হয়, এই দেশের পুলিশ হত্যা সহ যেগুলো হয়েছে অন্যায় যেগুলো ব্যবস্থা সংস্কার এবং এই বিচার না পর্যন্ত আল্লাহর রাস্তায় দয়া করে বলছি, আমি প্রধান উপদেষ্টাকে যেন কোনো মাননীয় উপদেষ্টাকে অনুরোধ করব, আপনারা দীর্ঘ এমন আয়ু কামনা করি আর জনগণও তাই করে যেন করি, আপনাকে আপনার হাতে যে কদিন বাঁচেন আপনি থেকে আর দল দলের যারা ভালো লোক তাদেরকে নিয়ে নির্বাচন করে আপনি দেশটাকে রক্ষা করুন, জনগণকে রক্ষা করুন, এদেশের সম্পদকে রক্ষা করুন। আর আমি আর কি বলবো, বলার যা ছিল বলতে পারি না, মুখ খুলতে পারে না, পারি না, কারণ এরা অনেক কিছু করে, আমার বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র হচ্ছে। আমি আজকে দুঃখ লাগে, নির্বাচন মামলা করেছি আমরা নাকি লোভনীয় কারণে মামলা করেছি, এর কোথায় জায়গা হবে, জাহান্নামে না জান্নাতে আল্লাহ জানে। এ কি মরণের চিন্তা একবারও করি যে এই এই তদন্ত রিপোর্ট, রিপোর্টের যে অফিস, তদন্ত রিপোর্ট যে অফিস দেবে যে অফিসার, এই তদন্ত অফিসার কখনোই ভাবে নাই। তো যাই হোক, আমার বাড়ি পর্যন্ত এসে টাকা চেয়ে গেছে, আমরা দেই নাই। তো যাই হোক, এদের লজ্জা শরম একটু কম আছে। যাই হোক, এরা এখনও কোন বংশের সন্তান বোঝাই যায় তাদের কার্যকলাপে। তো আমি বলবো, সরকারকে বলবো, আপনারা দয়া করে এই প্রশাসনদেরকে আর ব্যবহার করবেন না। আপনারা করে এদেরকে লোভ হয়ে গেছে, যাতে না করে, যাতে না না করে সেই ব্যবস্থার জন্য করে রেখে যায়। এটা আমার খুব আমি আকুল আবেদন এবং অনুরোধ, যেটাই ভাবেন। কারণ এই পিছন দিক থেকে আমরা দেখে আসছি এই দুর্নীতি আর অন্যায় অত্যাচার, এগুলো আর সহ্য করা যায় না। কারণ আজকের শহীদ জিয়াউর রহমান তার মানে ঘরে পাঁচ কেজি চাল ছিল না, তার মৃত্যুর সংবাদ শুনে কান্নার রোল পড়েছিল, পাখি গাছের পাতা ঝরে কান্না করেছিল মনে হয়। আমি তখন আমাদের গাছে এক দেড় হাত করে পাট হয়, এক ফুট করে লেবারে কাজ করছিল, ঘাস পরিষ্কার করতেছিল। মৃত্যুর সংবাদ শুনে মানে কা মানে ওই পাট বনে গড়িয়ে পড়েছিল। তারই সন্তান জিয়া রহমানের ছেলে তারেক রহমান ম্যাডাম খালেদা জিয়াকে মিথ্যে মামলা যেগুলো করেছে, আমি যতটুকু জানি অপরাধ সে করলে তার বিচার আল্লাহ করবে, কিন্তু সেই দলকে নষ্ট করার জন্য উটি বুড়ি লেগে রয়েছে সাতক্ষীরা জেলার মধ্যে এই সমস্ত কুখ্যাত বদমাইশ আজিজুল চেয়ারম্যান, সিরাজ চেয়ারম্যান, বাবু চেয়ারম্যান এবং সাতক্ষীরা জেলার আরও প্রভাবশালী লোক আছে। যেমন দেখেন বদনাম করে, যেমন রৌফ সাহেব চেয়ারম্যান, উনি যে ওনার প্রশ্ন ঠিক ছিল যে না জামাতের লোকের এত মত বিরোধ কেন, এটা তো কথা আছে, অসংখ্য পথ অসংখ্য মত, এটা হতেই পারে, কিন্তু ওনার আচরণটা ভালো না। উনি তো বিএনপি করেন এবং তার যে কটা ভাই আছে তারাও কেমন আর উনি কেমন, এবং আরও যারা আছে ওই হবি সাহেব আছে, উনি খুব ভালো লোক, আমি জানি, এর ভিতরে কী আছে আমি জানি না, আমার জানা মতে ভালো লোক। ওনার ভাই এত খারাপ কেন জানি না। তবে এরকম অনেকেই আছে আরও অনেক, যারা নিজ শাস্ত্রের কথা, তোমার যদি কিছু থাকে আমার জন্য রেখো, তার মানে কি তোমার সম্মান থাকলে আমার আমার সম্মানটা রেখো, কিন্তু উনি সে ধরনের লোক না, আমি যা দেখলাম ওনার প্রশ্ন কিন্তু ঠিক ছিল। নামাজির নামাজ কিন্তু অনেক বিভিন্ন আকার ধরনের তারা নামাজ নিয়ে টানাটানি করে, অনেক কিছু করে। যেমন ফাঁকে বলছে খাসি ছাগল কোরবানি ঠিক না, এইসব উল্টাপাল্টা কথা, খাসি ছাগল না, তাই পাটা ছাগল কোরবানি দেওয়া তো গায়ে গন্ধ। তাহলে এদের কথাগুলো কিন্তু এরকম ওলট পালট হয়। এগুলো এই কথা খারাপ একটা কথা আমি বললাম না সে কথাগুলো, কারণ পাটা ছাগল পাঠার মতো কথাবার্তা বললে কিন্তু এগুলো কিন্তু মেনে নেবে না কেউ, উল্টা পাল্টা। তো এই জন্য রূপ সাহেবের কথাটা কিছুটা আমার ভালো লাগিয়েছিল প্রথমে, কিন্তু পরে ওনার মুখ খারাপ আচরণে আমি ওনাকে ওনাকে ভালোবাসি, কিন্তু ওনার ব্যবহারকে ঘৃণা করলাম করি। তো যাই হোক, আমাদের দেশের নিজেকে নিজেকে অনেক বড় মনে করতেছে, আর এই বিএনপির কারণে যদি এই দল ক্ষমতায় আসে, এদেশে শান্তি তো দূরের কথা, জান্নাতে কেউ শান্তি পাবো না আমরা। আর আমাদেরকে রক্ষা করুন এই আজিজ চেয়ারম্যানের হাত থেকে, এর এবং তার এই যে বাবু চেয়ারম্যান, সিরাজ চেয়ারম্যান এবং এই যে সাতক্ষীরা যারা এনার উপরে যারা নির্বাচন করবেন এমপি বা তাদের আরও সাতক্ষীরা দল যে নেতারা আছে তাদেরকে, ওনার সাথে যারা যোগাযোগ হয় তারা প্রত্যেকে ঢাকা সহ এই বিএনপির লোকের সব এই অবৈধ কাজে জড়িত। উনি নাকি টাকা পয়সাতে চালায়। সুন্দরবনতে বনদস্যু অস্ত্র সহ একবার তাকে একটা কামড় একটা লোক হত্যা করেছে এবং গুলিবিদ্ধ অনেক লোক হয়েছে, এবং তাদের তার যারা হয়েছে তারাও ওই ধরনের সন্ত্রাসী, দুই পক্ষ সন্ত্রাসী গ্রুপ। আজকে রাতে সাত তারিখ, আজকে সাতই মে, আজকে রাত্রে থেকে আবার এই ধরনের অরাজকতা হবে শুনতেছি, জানতেছি। তো আমি অনুরোধ করব, আবার নাকি শোনা প্রশাসন আসতেছে, প্রশাসনকে তারা একটা ভূগোল পড়া, ইতিহাস পড়ায়, তারা নাকি আসবে এই উদ্ধার করার জন্য, শোনা কথা, ভুল হলে আমি সরি, আমি মাফ করে দেবেন, আমি আবার মাপ চাই যদি আমার কথার ভিতরে ভুল থাকে। তো যাই হোক, ওরা একবার এসে অভিযান চালায়, অস্ত্রের নাম করি, অস্ত্র উদ্ধার করার নাম করি, আর এবার ওরা অরাজকতা করে। এটা একটা ফয়দা লোটার জন্য করে, এটা কোনো সন্দেহ নাই। আর সাতক্ষীরার যারা প্রশাসনের দায়িত্বে আছে, অফিসার বড় কর্মকর্তা আছে, আমি তাদের ভিতরে অনেক লোভ এসে গেছে। তা নাহলে এই দুর্নীতি করে কেটে। আমি সাতক্ষীরা ডিসির কাছে মামলা করেছি, আমি সাতক্ষীরা ডিসির কাছে মামলা করেছি, তা আজ পর্যন্ত নোটিশ আসে নাই। আমরা থানায় জমা দিছি, সিভিলে মামলা করে তারপর নোটিশ আসে নাই, এসিল্যান্ডে দিছি তাও নোটিশ আসে নাই। এখন আমরা কার কাছে যাবো ন্যায় বিচার পাওয়ার জন্য জানি না, কোথায় যাব, কার কাছে যাব। তো আমি অনুরোধ করব মাননীয় প্রধান উপদেষ্টাকে এবং স্বরাষ্ট্র উপদেষ্টা এবং আইন উপদেষ্টা, ভূমি সচিব যারা আছেন এবং ছাত্র জনতার কাছে আমি দোয়া করি আপনাদের আপনাদের দীর্ঘায়ু হোক। এবং আমি মাননীয় প্রধান উপদেষ্টাকে আপনারা জনগণকে বলবো, আপনারা যারে তারে ভোট দিবেন না, এই এই মাননীয় প্রধান উপদেষ্টাকে দীর্ঘ আয়ু কামনা করে তার পাশে থাকার চেষ্টা করি আমরা আসুন, তা নাহলে দেশ রক্ষা করতে পারবেন না। আর পিছনের দিনে যা হয়েছে এখন আবার তার চেয়ে ভয়ঙ্কর হবে। জনগণকে বলবো নির্বাচনকে প্রত্যাখ্যান করুন আপনার দ্রুত, যতক্ষণ পর্যন্ত ডক্টর ইউনূস স্যার যতক্ষণ পর্যন্ত এই দেশকে শান্তি ফিরিয়ে না দিতে পারে ততক্ষণ তার কাছে আমরা থাকাও, যার উপরে আল্লাহ আছে। কারণ ওনার অর্থের অভাব নাই, ওনার লোভ নেই, টাকার প্রয়োজন নেই, ওনার টাকা আছে অনেক, কী করবে উনি টাকা দিয়ে? আজকে ওনার এখানে তো কোনো দরকার, তাকে সে আসতে চান, তাকে জোর করে আনাইছে আমাদের ছাত্র বাংলাদেশে এই দেশকে রক্ষা করার জন্য। আবার তার বিরুদ্ধে আজবাজে কথা বলে, এটা হলো টাকার লোভে এইগুলো বক্তৃতা দেয় নিঃসন্দেহে। এসব হলো একদম অরিজিনালি বাস্টার্ড, যারা ওনার বিরুদ্ধে কথা বলে, এই দেশের জনগণের ভালো চায় না, দেশের দেশকে ভালোবাসে না, দেশের সম্পদকে ভালোবাসে না, তারা ভালো লোকের চেহারা দেখতে চায় না। তো আমি বলবো এই মিথ্যা কথা যারা ইউটিউবে বলে প্রচার দেয় এদেরকে দ্রুত ব্যবস্থা করা হোক, এবং যদি এই দেশে না তো উনি যাতে সেই চ্যানেল বন্ধ করে দেওয়া হোক, এবং এই দেশকে দেশের জনগণের বাঁচানোর জন্য এবং আমাদেরকে রক্ষা করুন। আমরা অসহায় জমির মালিক, আমাদের জমির মালিক মিথ্যা মামলায় অনেক দূরে পালিয়ে গেছে, তারা দেশে এলাকায় আসতে পারতেছে না। শুধু এই আজিজুল চেয়ারম্যানের কারণে গোলাম কাজী, আনসার আজি, রেজাউল, এই ধরনের দুর্ধর্ষ লোক, আকরাম ডাকাত, মকরম, শহীদুল মোল্লা, এরা এদের কাছে অন্তত শয় শয় বাহিনী আছে, অস্ত্রপাতির অভাব নেই এদের, এরা থেকে এগুলো আকাম কুকাম করে, প্রমাণ তো আছেই আছে। এখন যাই হোক, আমাদের সাক্ষীদেরকে মারধর করে ভয়তে তারা সব পালাইছে। আমার মামলাতে আমি ভালো সাক্ষীও নিচ্ছে না, আর প্রশাসন ভুল ব্যাখ্যা এগুলো করতেছে এতে, কারণ তারা এই দেশে টাকা দিলে অনেক কিছুই হয়, আমরা জানি। এত বোকার মতো বললে হবে না, হ্যাঁ, এত বোকার মতো কথা আমাদের বোঝালি হবে না। মা ঘর বলে আমাদের ঘেরে খলসিখালি ঘেরে বাইশ সালে তেইশ সালে নাকি আমাদের ঘেরে ঘর নেই, পড়িনি, ওখানে কোনো ঘর বাড়ি ছিল না।
তোমার বিচার যে কি হবে আপনি বলতে পারেন কিনা, তুমি যে লিখিছো লোভনীয়, তুমি রিপোর্ট দিয়েছো, তুমি তদন্ত অফিসার, তোমার বিচার হবে দুনিয়াতে, দেখতে পাবে আল্লাহ যদি কোনদিন দিন দেয়। এগুলো করছে এরা টাকার বিনিময়ে গরম দেখায়, টাকার বিনিময়ে সব কিছু করে। টাকা দিলে যে অনেক কিছু হয়। হুম, ওর বউ বাচ্চা যা আছে এই হারাম টাকা নিয়ে খাবাইলো তো ওগুলো তো কঠিন অসুস্থ হয়ে যাবে তারা, তারা তো জানে না এই হারাম জিনিস খাওয়াইলে এইসব পুলিশ আর আদালতে গেলেই পার প্রশাসনের কাছে তদন্ত দেয়, আদালত কিন্তু জানে, তারও ব্যবসা এদেরও হয়। কিছু কিছু আদালতের এইগুলো কার্যকলাপ মামলার প্রথম থেকে যেভাবে ঝুট ঝামেলা শুরু করছে আদালতে, সেগুলো শুনলে আপনার অবাক হয়ে যাবেন। আমি আগামী আমার মাথা ব্যথা করতেছে, আমি শরীর খুব খারাপ, আমি অসুস্থ কঠিনভাবে, তারপরও আমি আজকে রাতে থেকে ওই ঘেরে লুটপাট হবে, অস্ত্র মামলা মার্ডার মার্ডার হবে, আবার মার্ডার হতে পারে করি, আবার আমার জড়াবে, যার জন্য আমি লাইভ বেশি কথাগুলো বলতে বাধ্য হলাম। এগুলো আমার সংক্ষিপ্ত করলাম আমার বক্তব্য, ভুল হলে মাফ করে দেবেন। আর সোশ্যাল মিডিয়ার জন্য আমাকে জন্য এটা তুলে দিয়ে জানায়, আল্লাহর রাস্তায় আমি মাপ চাইতেছি, আমি বিপদে আছি, এটার জন্য আমাদেরকে সব হেফাজত করুক এবং ন্যায় বিচারে প্রার্থনা করতেছি, এবং সব কিছু থেকে আমরা যেন বঞ্চিত না হই, ন্যায় হই কিন্তু ন্যায় বিচার থেকে বঞ্চিত না হই, সেটার জন্য আমি সরকারের কাছে অনুরোধ করতেছি। এই বলে আমার বক্তব্য আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।